মাত্র একটা পাকা আম দিয়ে এই রকম লোভনীয় malpua করে আজকে আমি আপনাদের দেখাবো। খুবই সহজ পদ্ধতিতে আর খুব কম সময়ের মধ্যে কিন্তু এইরকম malpua তৈরি হয়ে যাবে। আমের সিজনে একবার এই paka aamer malpua আপনারাও করে দেখতে পারেন। এটা একদিকে যেমন নরম তুলতুলে হয়, খেতেও ঠিক ততটাই সুস্বাদু হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পাকা আম নিয়েছি আর আমটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমের মুখটা প্রথমে কেটে নেব এবং দুরকম প্রসেসে আমের পাল্পটা আজকে বের করে দেখাবো। প্রথম প্রসেসে ছুরি দিয়ে এরকম একটু কাট লাগিয়ে দিতে হবে, তারপর এইভাবে আমের পাল্পটা বের করে নিতে হবে। আর দ্বিতীয় প্রসেসে হচ্ছে চামচ দিয়ে এরকমভাবে আমের পাল্পটা তুলে নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে সেরকমভাবে আমের পাল্পটা বের করে নেবেন। পুরো আমের পাল্পটা আমি বের করে নিয়েছি। এই আমের পাল্পের সাথে আমি এখানে এক কাপ মতন সুজি দিয়ে দেবো, সঙ্গে দিয়ে দেবো ওই কাপের মাপেরই এক কাপ জল, মানে যতটা সুজি দেবো ঠিক ততটাই জল দেবো। সঙ্গে দিয়ে দেবো চার টেবিল চামচ মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ না থাকলে লিকুইড দুধও দিতে পারেন, কিংবা প্যাকেটে যে ড্রাই কোকোনাট পাউডার হয় সেটাও দিতে পারেন, যেটা থাকবে সেটা দিয়ে দেবেন। সবশেষে দিয়ে দেবো হাফ চামচ মতো নুন। এই সব কিছু একটা মিহি পেস্ট করে নেবো। ঠিক এরকমই একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। মিক্সারটা একটা বড় বোলে বা বাটিতে ঢেলে নেব। মিক্সারটা পুরো দেওয়া হয়ে গেলে মিক্সিং জার ধোয়া জলটাও দিয়ে দেবো। এই জলের পরিমাণটা কিন্তু খুব কমই হবে। জলটা মিক্সারের সাথে ভালো করে একবার মিশিয়ে নেবো, আর ভালো করে মিশে গেলে কিছু ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করব। এখানে দিয়ে দেবো তিন চা চামচ ময়দা, এর থেকে বেশি কিন্তু আর ময়দা দেবো না। সঙ্গে দিয়ে দেবো এক টেবিল চামচ মৌরি, আর দেবো ওয়ান থার্ড চামচ বেকিং সোডা। মেলাতে কিংবা রাস্তার ধারে যে malpua গুলো বিক্রি হয় সেগুলোতে কিন্তু মৌরিটা পাওয়া যায়, আর এই মৌরি ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে, তাই মৌরি দিলাম। যদি আপনাদের পছন্দ না হয় তাহলে এটা স্কিপ করতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেবো আর একটা স্মুথ ব্যাটার তৈরি করব। ঠিক এরকমই কিন্তু এ থিকনেসটা হবে। ব্যাটারটা একটু রেস্টে রেখে দিয়ে malpua র জন্য চিনির শিরাটা এই সময় বানিয়ে নেবো। তার জন্য একটা সসপ্যান নিয়ে নিয়েছি, এখানে এক কাপ চিনি নিয়েছি, সঙ্গে দিয়ে দিয়েছি এক কাপ জল আর আর একটু জল, মানে দেড় কাপ মতন জল দিয়ে দিয়েছি। চিনিটা ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর চিনিটা পুরোপুরি গলে গেলে এখানে তিনটে এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এলাচ গুঁড়ো দিতে পারেন। আর একটু কেশর দিয়েছি। এই কেশরটা কিন্তু একটু কালারফুল দেখার জন্যই দেওয়া, যদি আপনাদের কাছে অ্যাভেলেবেল না থাকে দিতে হবে না, কারণ এতে স্বাদে কিন্তু কোনো রকম ডিফারেন্স আসবে না।
এটা কিন্তু খুব একটা বেশি ঘন করার দরকার নেই, একটু চিপচিপে ভাব আসবে সেরকমই কিন্তু করতে হবে। এক থেকে দেড় মিনিট মতন ফুটিয়ে নেবো, তারপরে কিন্তু গ্যাসটা অফ করে দেবো। এটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর অপরদিকে malpua গুলো ভেজে নেবো। তার জন্য একটা ফ্রাই প্যানে একটু রিফাইন অয়েল নিয়ে নেবো। আর রিফাইন অয়েলটা একটু বেশি করে নিতে হবে, কারণ malpua গুলো এখানে ছাঁকা তেলে ভাজা হবে। তেলটা কিন্তু খুব হাই ফ্লেমে গরম করব না, একটু গরম হবে সেই সময় ব্যাটারে একটুখানি দিয়ে দেখে নিতে হবে। যদি ব্যাটারটা উপরে ভেসে ওঠে তাহলে বুঝতে হবে যে তেলটা ঠিকঠাক গরম হয়েছে। একটা বড় চামচে করে ব্যাটার থেকে এরকম malpua র আকারে ছেড়ে নেবো। আমি এখানে চামচের সাহায্যে দিয়েছি, আপনারা আপনাদের সুবিধা মতন আকারের শেপে দিতে পারেন, বড় কিংবা ছোট। একটু ছোট সাইজ হলে কি হয়, উল্টাতে পাল্টাতে সুবিধা হয় আর দেখতেও ভালো লাগে। জাস্ট এক মিনিট মতন রাখার পরেই কিন্তু অপর দিকটা উল্টে দিতে হবে। আর অপর দিকটাও ঠিক তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড মতন রাখলে ঠিক এরকম লালচে হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই এই সময় মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। হাই ফ্লেমে করলে উপরটা তাড়াতাড়ি লালচে হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। তাই মিডিয়াম ফ্লেমে এরকম লালচে করে ভেজে নিতে হবে। এরপর malpua গুলো তুলে ডাইরেক্ট আমি চিনির শিরাতে দিয়ে দেবো। একটা দিক খেয়াল রাখবেন, চিনির শিরা যেন অবশ্যই একটু উষ্ণ গরম থাকে। যখন malpua গুলো চিনির শিরাতে থাকছে ততক্ষণ বাকি malpua গুলো আমি ভেজে নেবো। আগের মতনই মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে একটু লালচে করে malpua গুলো ভেজে নেবো। অপরদিকে চিনির শিরাতে যে malpua গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ভালোভাবে রসটা অ্যাবজর্ব করে নিয়েছে আর malpua গুলো নরমও হয়ে গেছে। সেগুলো তুলে নেবো এবং ভাজা malpua গুলো চিনির শিরার মধ্যে আবার দিয়ে দেবো। malpua গুলো চিনির শিরাতে দেওয়ার পর এক মিনিট মতন রাখতে হবে, তারপরে আবার উল্টে দিতে হবে, তারপরে আবার এক মিনিট মতন রাখতে হবে, তাহলে কিন্তু malpua গুলো পুরো রেডি হয়ে যাবে। দেখতেই পেলেন কত সহজে আর কত তাড়াতাড়ি আমের এই malpua গুলো রেডি হয়ে গেল। খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।